বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি এবং আর্কিটেক্ট যারা আছেন তারা চেষ্টা করছেন তাদের স্পেসটাকে সর্বোচ্চ ব্যবহার করার জন্য। সেই জায়গাটাতে গুলশানে বা বনানীতে আসলে নতুন করে এখন জায়গা বের করা খুবই কঠিন একটা ব্যাপার। এই জায়গাটাতে ইউজ করা হয়েছে কোকো হাস্ক। কোকো হাস্ক হচ্ছে নারকেলের যেই ওপরের অংশটা থাকে সেটা দিয়ে বানানো হয়। আমরা দেখছি যে ঢাকা সিটিতে এখন রাফলি টেন পার্সেন্টের নিচে Plants চলে আসছে। এই জায়গাটাতে যদি গ্রিনকে ইনকর্পোরেট করে যদি কোনো একটা ডিজাইন আমরা করতে পারি, তাহলে প্রপার্টির ভ্যালু, ক্লায়েন্টের ভ্যালু এবং আমাদের জীবনযাপনের মধ্যে নতুন একটা ভ্যালু অ্যাড করা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আমি সজল, Baganbari ল্যান্ডস্কেপিং থেকে। সবসময় আমরা কথা বলি বিভিন্ন রকমের আমাদের রেসিডেন্সিয়াল প্রজেক্ট, ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট। ঠিক একইভাবে আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা নতুন একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো। যেহেতু আমরা সবসময় দেখছি আমাদের ঢাকা সিটির মধ্যে জায়গাগুলো ধীরে ধীরে কমে আসছে, এখানে স্পেস খুবই কম। তারপরেও বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি এবং আর্কিটেক্ট যারা আছেন তারা চেষ্টা করছেন তাদের স্পেসটাকে সর্বোচ্চ ব্যবহার করার জন্য। সেই জায়গাটাতে গুলশানে বা বনানীতে আসলে নতুন করে এখন জায়গা বের করা খুবই কঠিন একটা ব্যাপার। এই একটা মাত্র প্রজেক্ট যেটাকে দেখলে খুব সহজেই বোঝা যায় যে একটা আবাসিক ভবনকে ভিন্ন আঙ্গিকে মানুষের সামনে বা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের কাছে কত নান্দনিকভাবে উপস্থাপন করা যায়। আমরা এই প্রজেক্টের শুরু থেকে যদি কথা বলি, একদম আশেপাশের যথেষ্ট পরিমাণে গাছ ছিল, যেহেতু এই জায়গাটা একটু ডিপ্লোম্যাটিক এরিয়ার মধ্যেই চলে আসছে। এমন একটা প্রপার্টি ল্যান্ডস্কেপিং করতে গেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গাকে খুব ইম্পর্টেন্সি দিয়ে ধরতে হয়, প্রত্যেকটা জায়গাকে খুব গুরুত্ব নিয়ে ধরতে হয়। আশেপাশে যেহেতু প্রচুর গাছ ছিল, সানলাইটের একটা ব্যাপার ছিল, এখানে একটু কম সানলাইট হয়। সিলেকশনের ক্ষেত্রে সেই বিষয়টা আমাদের মাথায় ছিল যে এখানে একটু লো সানলাইটের বা লো লাইটের যে Plants গুলো এখানে ডেভেলপ করতে পারে, বা যথেষ্ট সয়েল স্পেস যেহেতু আছে, সয়েলটাকে কীভাবে কভার করা যায়। এখানে ফ্রন্ট থেকে দেখার সময় আমার জন্য সয়েলটা যেন সরাসরি ভিজিবল না হয়ে আমার Plants টা যেন সামনের দিকে ভিজিবল হয়, সেই ভিজিবিলিটিটা মাথায় ছিল আমাদের। এতে করে যেটা হয়েছে, আমি সবগুলো Plants এর একটা ভিউ পাচ্ছি এখান থেকে। যদি এমন হয় যে আমি এখানে একটু ওয়াকওয়ে তৈরি করেছি হাতের ডান দিকে, এইখান দিয়ে একটু হাঁটতে হাঁটতে ভেতরের দিকে চলে যাওয়া বা সামনের দিকে চলে আসা, ঠিক সামনের দিকে যখন চলে আসছি এই জায়গাটা একদম ওপেন একটা লন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রাইটে যে রোডটা স্টার্ট হয়েছে সেখানে ফার্স্টে একটা ওয়াটার বডি, এটার ওপর দিয়ে যখন কেউ হেঁটে সামনের দিকে যাচ্ছে, এখানে একই সাথে কয়েক ধরনের স্টোরি ক্রিয়েট হচ্ছে। সামনের দিকে লন, রাইটের দিকে হচ্ছে আমার ওয়াকওয়ে, লেফটের দিকে হচ্ছে আমার গেস্টের ওয়েলকামিং জোন। সো এই একটা জায়গা আমাকে অনেকগুলো মেসেজ দিচ্ছে। আমরা একদম পেছন সাইডে যেখানে আমাদের পুল এরিয়া, এখানে কিছু বিগ হাইটেড Plants যেটা প্রথম থেকে ছিল। এখানে আর্কিটেক্ট যিনি ছিলেন তিনিও গাছটাকে যেমন রাখতে চেয়েছেন, খুব স্বাভাবিকভাবে আমরাও চেষ্টা করেছি সেই গাছগুলোকে রেখে পার্শ্ববর্তী যে জায়গাগুলো আমাদের আমরা পেয়েছি সেটার সাথে কিভাবে অ্যালাইন করা যায়।
এই প্রজেক্টের যখন রুফে আমরা চলে যাই, একদম শুরুতেই আমার একটা Vertical garden. আমরা নর্মালি দেখি ভার্টিক্যালগুলো প্লাস্টিক ফ্রেম বা মেটাল স্ট্রাকচার করে আমরা কন্টেম্পোরারি যে ভার্টিক্যালটা করি ওভাবে ভার্টিক্যালটা হয়, বাট এই জায়গাটাতে ইউজ করা হয়েছে কোকো হাস্ক। কোকো হাস্ক হচ্ছে নারকেলের যেই ওপরের অংশটা থাকে সেটা দিয়ে বানানো হয়। কোকো হাস্কের অন্যতম একটা কারণ হচ্ছে যখন কোকো হাস্কের উপরে পানি পড়ে, ওয়াটার ড্রিপ ইরিগেশনের থ্রুতে যখন পানি পড়ে, কোকো হাস্ক অনেকটা ওয়াটার প্রিজার্ভ করে রাখতে পারে অনেক বেশি সময় পর্যন্ত, এবং যখন বাতাস হয় ঠান্ডা একটা বাতাস এখানে প্রবাহিত হতে পারে। যেহেতু এই ছাদের বেশিরভাগ জায়গাগুলো আমরা দেখি যে একটা হার্ড সারফেস আছে, এখানে সানলাইট রিফ্লেক্ট করে, আমরা এইখানেই চিন্তা করেছি কিভাবে এই জায়গাটাকে একটু ঠান্ডা বা একটু হিট রিডিউস করা পসিবল হয়। অন্যান্য যে জায়গাগুলো দেখি যে প্ল্যান্টার এরিয়া যেখানে আছে, এখানে কয়েকটা লেয়ার বা কয়েকটা সেগমেন্ট করা হয়েছে প্ল্যান্টসের হাইটের মাধ্যমে। প্ল্যান্টসের ভ্যারিয়েশন খুব একটা না এনে আমাদের লোকাল যে ভ্যারাইটি যে প্ল্যান্টসগুলো আছে সেই প্ল্যান্টসগুলো আমরা এখানে ইনকর্পোরেট করার চেষ্টা করেছি। কারণ সাধারণত আমরা খুব লাক্সারিয়াস Plants বা খুব গোছানো প্ল্যান্ট সবসময় দেখতে অভ্যস্ত, কিন্তু আমাদের লোকাল প্ল্যান্টসগুলো দিয়ে যদি খুব সুন্দর করে আমরা একটা জায়গাকে তৈরি করতে পারি, এটার থেকে ভালো আসলে কিছু হতে পারে না। আমাদের যেই সাবকন্টিনেন্ট বা আমাদের যে ওয়েদার, আমাদের ওয়েদারের সাথে ম্যাচ করে এমন প্ল্যান্টসগুলোই আমাদের ইউজ করা উচিত। দিন শেষে ব্যাপারটা হচ্ছে যে আমি আমার পারপাসটা সলভ করতে পারছি কিনা, আমার প্রেজেন্টেশনটা ভালো হচ্ছে কিনা। আমরা প্রজেক্টের একটা জিনিস খেয়াল করেছি, যখন আমরা গ্রাউন্ড ফ্লোরের দিকে ছিলাম চারপাশে সবুজের আধিক্যটা বেশি। এটার একটা কারণ হচ্ছে যখন যেই জায়গাটাতে ছায়ার পরিমাণ বেশি থাকে সেখানে রঙের পরিমাণটা একটু কম হয়। ঠিক অপোজিট যদি আমি চিন্তা করি যে আমাদের Rooftop আমরা যেটা দেখছিলাম, এই জায়গাটা কিন্তু যথেষ্ট কালারফুল, যেখানে রোদ আসে সেই জায়গাটাতে আসলে রং হয়। আমরা অনেক সময় চিন্তা করতে পারি যে আমার এখানেই এই রংটা লাগবে বা এখানেই এই কালারটা লাগবে। নেচারের সাথে ন্যাচারালি বেড়ে ওঠার একটা বিষয় থাকে যেটাতে আসলে আমাদের কারোরই হাত নেই। কারণ হচ্ছে নেচারের সাথে যদি আমাকে কানেক্ট করতে হয়, আমাকে নেচারের ক্যারেক্টার বুঝতে হয়, আমাকে নেচারের সাথে সম্পর্ক তৈরি করার জন্য ন্যাচারালি কিভাবে গ্রো করে ন্যাচারাল প্রোডাক্টগুলো সেটাকে রিলেট করতে হয়, তাহলে নেচারের খুব কাছাকাছি এবং নেচারের সাথে কানেক্ট করা পসিবল। একটা ল্যান্ডস্কেপিং শুধুমাত্র বিউটিফিকেশনস না, এটা মানুষের একটা নিড। বিশেষ করে ঢাকা সিটিতে আমরা যে বা যারা থাকছি বা বাস করছি, ঢাকা সিটির যে হিট বা এখানকার যে আমাদের যে গাছের পরিমাণ কমে যাওয়ার যে বিষয়টা, আমরা দেখছি যে ঢাকা সিটিতে এখন রাফলি টেন পার্সেন্টের নিচে Plants চলে আসছে। এই জায়গাটাতে যদি গ্রিনকে ইনকর্পোরেট করে যদি কোনো একটা ডিজাইন আমরা করতে পারি, তাহলে প্রপার্টির ভ্যালু, ক্লায়েন্টের ভ্যালু এবং আমাদের জীবনযাপনের মধ্যে নতুন একটা ভ্যালু অ্যাড করা সম্ভব। আমরা প্রত্যাশা করি আমাদের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্লায়েন্ট এবং আমাদের আশেপাশের যে বা যারা আছে, আমরা প্রত্যেককে নিয়ে অনেক বেশি ভালো থাকি, অনেক বেশি হ্যাপি থাকি। আমরা সবার জন্য সেই শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।